সবাই
আল্লাহর হস্তে রওনা দিচ্ছি, আপনারা দোয়া করবেন যেন সুস্থভাবে ঘুরে আসতে পারে।
ওকে। হ্যাঁ, কোথা কও, সবাই দোয়া করেন তাদের লাগি। হ্যাঁ, আর কে আছে? হ্যাঁ,
আমরা সুস্থ অবদান
ঘুরে আসতে পারি, দোয়া করেন।
দোয়া করেন।
হ্যাঁ, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা ভ্রমণে যাচ্ছে
তার বয়স হয়েছিল প্রায় 60 বছর।
কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি।
জানাজার নামাজ আগামীকাল সকাল 9 ঘটিকা।
যারা আসুক। হ্যাঁ হ্যাঁ,
রওনা দিছি, আল্লাহ যেন সহি সালামতে পৌঁছায়, গাড়ি ভালোভাবে চলে যায়, কোনো ডিস্টার্ব না হয়।
গাড়ি যেন ভালোভাবে চালাতে পারে। ওকে, এই যে মুখ তাকা, এই মুখ তাকাও সব একটু।
ও সরজুল যাবে না, যাবে না, তুমি যাবে না, কি হয়েছে?
হ্যাঁ মুরব্বী কিছু কন,
তুমি গাড়ির ভিতরে উঠো তো, যাও যাও গাড়ির ভিতরে উঠো।
ঝামেলায় ঘুরিচ্ছে না যে দেখছি। কি করে ঝামেলা হবে
আপনি কিছু কন।
এর থেকে গেলে আর ঝামেলা হবে যাও।
রান্দা বাড়া সব খালি খাবে আর ঘুরবে,
উঠো না কে?
এই জনি, এই
সব টানি টানি তোলা লাগতেছে। সবাই দোয়া করবেন,
দোস্ত, এই দোস্ত, আমার দেখো ওটি ইয়ে আছে, আমার ব্যাগ আছে।
ওটা দেখা লাগবে বুঝছেন? আপনি আসে ঘুরে আসে কয়দিন ওইভাবে জ্বালাই দেওয়া লাগে।
সবাই দোয়া করবেন কিন্তু যে সুস্থভাবে, হ্যাঁ সুস্থভাবে যেন তারা প্রোগ্রামটা করি।
রাত করে তো সেই ছবি হবে নি।
হ্যাঁ, ছবি তো হচ্ছে, সেই স্বাদ হবে ছবির।
হাই রে স্বাদ রে।
তো সবাই, ছেলে আমাদের নায়কই, নায়ক, নায়ক সাহেব
এই সুলাইমান,
সবাই কিন্তু তাদের জন্য। এবার ছবি টবি
সিলেট, কক্সবাজার, বান্দরবন যা আছে বাংলাদেশে
ছবি টবি ছবি টবি তুলে দিয়েন আমারে, আমরা দেখবো নি।
হয়ে গেছে।
কি হলো? বাই সবাই, বাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন কিন্তু তার জন্য। গাড়ি।
মোবাইল দিয়ে দেবো নাকি? মোবাইল।